অনুপ্রেরণামূলক কথা প্রতিদিন বিশ্বব্যাপী মানুষকে আশা ও ধৈর্যের শিক্ষা দিচ্ছে। আমিও এই বিশ্ব ব্রহ্মাণ্ডেরই নগণ্য একজন। অনুপ্রেরণার কথাগুলো আমাকেও অনুপ্রাণিত করে, আপনাকেও করবে ইনশাল্লাহ। আজ থাকছে অনুপ্রেরণা দেয়া কয়েকটি কথা। তাহলে শুরু করা যাক। যখন আপনি হ্যাঁ যখন আপনি কোনো ক্ষতির সম্মুখীন হন, মনে রাখুন পরাক্রমশালী আল্লাহ আপনার ধৈর্য ও সহনশীলতার জন্য আপনার হারানো সম্পদের চেয়েও বহুগুণ উত্তম প্রতিদান দান করেন। আপনার জীবনে অন্যায়মূলক ঘটনা ঘটে থাকতে পারে, স্বাভাবিক। হয়তো এতে আপনি গভীর কষ্টও পেয়েছেন, কিন্তু মনে রাখবেন এই প্রক্রিয়ার মধ্য দিয়ে পরাক্রমশালী আল্লাহ আপনাকে আরো শক্তিশালী করে তুলেছেন, করে তুলবেন। আপনি আপনার আত্মার দৃঢ়তা জানতে চাইলে পর্যবেক্ষণ করুন যে আপনি কতটা ধৈর্য ধারণ করতে পারেন। প্রত্যক্ষ করুন কতটা সহজে আল্লাহর ফায়সালাকে আপনি মেনে নিতে পারেন। মনে রাখবেন, আপনার আত্মার দৃঢ়তার জন্য আপনাকে বাঁকানো হলেও ভেঙে পড়া যাবে না কিছুতেই। ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করলেও আপনার তাকদির পরিবর্তন হবে না, বরং জীবনকে সহজভাবে গ্রহণ করুন। আপনার হৃদয়কে পরিপূর্ণ বিশ্বাসে ভরিয়ে তুলুন। পরাক্রমশালী আল্লাহ আপনার জন্য কেবল সর্বোত্তমটাই চেয়ে থাকেন, চান। বন্ধু, আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ আবার দেখা হবে আগামীকাল। শেষ করছি বন্ধু, তার আগে একটি কথা মনে করিয়ে দিই। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।